আমি মাঝে মাঝে নানা রকম হেলথ বিষয় নিয়ে আলোচনা করি এবং মাঝে মাঝে নানা রকম প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আলোচনা করি। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে নানা রকম রোগ যন্ত্রণায় সমস্যায় কষ্ট পাচ্ছেন, কিছুতেই ভালো হতে পারছেন না, দিনের পর দিন যারা রিপোর্ট করে যাচ্ছেন কিন্তু কিছুতেই তাদের ভালো হতে পারছেন না। অনেকেই আমার কাছে হোয়াটসঅ্যাপ করেন, ডাক্তারবাবু আমি এই রোগ যন্ত্রণায় ভুগছি, বিভিন্ন রকম ডাক্তার দেখিয়েছি, কিছুতেই কিছু হচ্ছে না, আমি কি করব, কোন ওষুধ খাবো, সে সমস্ত বিষয় নিয়ে আমি চালু করেছি প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান, আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। সেটা আমার কমেন্টে হোক কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোক। আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই নম্বর হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান কিংবা আমার ভিডিওর নিচে কমেন্টে গিয়ে নানা রকম শারীরিক সমস্যার কথা লিখে জানান, তবেই আমি ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনারা খুব সহজেই ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। দেখুন, অনেকে আমার কাছে নানারকম শারীরিক সমস্যা নিয়ে প্রশ্ন করেন, কিন্তু যারা প্রশ্ন করবেন আমি তাদের অনুরোধ করব আপনারা আপনাদের রোগের সমস্যা অর্থাৎ কী রোগে কষ্ট পাচ্ছেন সেটা ডিটেলস লিখবেন এবং কতদিন কষ্ট পাচ্ছেন এবং কী কী সমস্যা আছে, কী করলে কম পড়ে, কী করলে বেশি হয়, সমস্ত বিষয় আপনারা ডিটেলস উল্লেখ করলে আমার মেডিসিন বলতে সুবিধা হবে। কারণ homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। সুতরাং সবসময় চেষ্টা করবেন যে আপনাদের রোগের সিমটমসটা ক্লিয়ার করে আমাকে জানাতে, তাহলে আমার মেডিসিন বলতে খুব সুবিধা হবে এবং আপনারা খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। আজকের প্রশ্নোত্তর পর্ব হলো অন্ডকোষের সমস্যা নিয়ে। যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যা লিখে জানিয়েছেন তাহার নাম আমি উল্লেখ করছি না, কারণ তিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে তার নাম উল্লেখ করতে বারণ করে দিয়েছেন। সুতরাং তার নাম উল্লেখ না করে তার বয়স এবং তার ঠিকানা উল্লেখ করছি এবং তার কী সমস্যা সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার বয়স পঁয়ত্রিশ বছর, আমার বাড়ি মালদার গাজল। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো আমার অন্ডকোষের সমস্যা।
আমার অন্ডকোষে সবসময় একটা ব্যথা অনুভব হয়, কখনো বাম পাশে কখনো ডান পাশে। ব্যথা যখন হয় তখন আমার খুব কষ্ট হয়। ব্যথা এক জায়গায় স্থির থাকে না, ব্যথা সবসময় একবার ডান দিকে একবার বাঁ দিকে ঘোরাফেরা করে। ব্যথা বেশি হলে আমি খুব অস্থির হয়ে উঠি। ঠান্ডা জল প্রয়োগ করলে বা ঠান্ডা বরফ দিলে আমার ব্যথা একটু কম পড়ে। সন্ধ্যার দিকে ব্যথা আরও বেশি হয়। এছাড়া আমার আরও অনেক সমস্যা আছে। সমস্যা হলো আমার গ্যাসের সমস্যা। গ্যাস হলে আমি থাকতে পারি না। গ্যাস সন্ধ্যার দিকে খুব বেশি হয়, বিশেষ করে সন্ধ্যাবেলা আমার মনে হয় পেট ফুলে উঠছে। আমার আমাশা দোষ আছে, কোনো কিছু মশলাদার খাবার খেলে আমার বারবার পায়খানা যেতে হয়। আপনার ইউটিউব থেকে ফোন নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার সমস্যা লিখে জানালাম, কী করব একটু উপদেশ দিলে আমি খুব উপকৃত হতাম। দেখুন, যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন অন্ডকোষের সমস্যা নিয়ে, তিনি তার নামটা উল্লেখ করতে বারণ করেছেন, সুতরাং ওনার নামটা আমি উল্লেখ করছি না। ওনার বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি হলো মালদার গাজল। ওনার সমস্যা হলো অন্ডকোষের সমস্যা, ব্যথার সমস্যা। উনি যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো পালসেটিলা থার্টি। এই পালসেটিলা থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজে আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বলবো যে ওষুধটি কীভাবে কিনবেন বা কীভাবে খাবেন। দেখুন, প্রায় সময়ই ওষুধের সিস্টেমটা বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং খেতেও সুবিধা হয়, কারণ অনেকে তো জানে না, সে বিষয় নিয়ে অবশ্যই প্রতিবার আমি আলোচনা করলে খুব ভালো হয়। মেডিসিনটা যখন কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গোলমরিচ নেবেন। যদি গোলমরিচ নেন তাহলে তিন চারটে করে দানা খাবেন, যদি লিকুইড নেন তাহলে তিন চার করে খাবেন এবং জলের সঙ্গে মিশিয়ে খাবেন, কিংবা ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা পরে কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবং ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে কেমন থাকেন আমাকে জানাবেন। যদি এরপরে কোনো ওষুধ লাগে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। আশা করি আপনি এই ওষুধে ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আপনারা যারা এরকম অন্ডকোষের সমস্যায় কষ্ট পাচ্ছেন, একই রকম লক্ষণ থাকে, তাহলে আপনারা যদি এই মেডিসিন খান তাহলে আপনারা উপকৃত হবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কারণ homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। সুতরাং আপনার অন্ডকোষে কী সমস্যা হয়েছে সমস্ত টেস্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু আমি যে মেডিসিন নামটা বললাম পালসেটিলা থার্টি, এই ওষুধটা খেলে আপনারা ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন।
আপনারা যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নম্বর হোয়াটসঅ্যাপ করবেন কিংবা আমাকে কমেন্ট করে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানাবেন। আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, অনেকেই আমার কাছে হোয়াটসঅ্যাপ করে কিংবা কমেন্ট করে নানারকম বিষয় নিয়ে নানারকম শারীরিক সমস্যা লিখে পাঠান, কিন্তু সময়ের অভাবে আমি সবার প্রশ্ন উত্তর দিতে পারি না। সুতরাং আমি চেষ্টা করব সবসময় সবার প্রশ্ন উত্তর দিতে, তবে একটু দেরি যদি হয় কিছু মনে করবেন না। অবশ্যই আমি প্রত্যেকের প্রশ্নের বা প্রত্যেকের কমেন্টের উত্তর আমি অবশ্যই দেব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।